আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কি অবস্থা সবার? বন্ধুরা, তিন দফা দাবিতে সরকারকে আল্টিমেটাম সাদিক কায়েমের। কেন সাদিক কায়েম আল্টিমেটাম দিল? ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষ হামলাকারী ও পরিকল্পনাকারীদের গ্রেপ্তার সহ তিন দফা দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু ভিপি সাদিক কায়েম। অবিলম্বে কিন্তু এসব দাবি বাস্তবায়ন না হলে স্বরাষ্ট্র আইন ও পররাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন তিনি। এটা কিন্তু সোমবার বিকালে এই তিন দফা দাবিতে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঘেরাও কর্মসূচি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমদের সঙ্গে আলাপকালে এই দাবি জানান তিনি। এখন দাবি আসলে জানিয়া লাভ কি বা কি ফায়দা হবে, কি লাভ হবে এই দাবি জানিয়া, কিন্তু যে এই হত্যাকাণ্ড বা এই হত্যাকাণ্ড না, যে এই গুলি করছে, যারা এর সাথে জড়িত তারা তো কেউই দেশও নাই, তারা তো সিস্টেম মতো সুন্দর মতন দেশ থেকে পলায়ন করছে। হম এই জন্য এখন ওই যে যার যায় সে বুঝে, যার হারায় সে বুঝে কষ্ট বেদনা। হ্যাঁ কি এখন যেই লোকে এই গুলি খাইছে সে বুঝতেছে, তার পরিবার বুঝতেছে, কিন্তু যে যারা এই আক্রমণ করছে বা যারা এই গুলি করছে তারা তো বর্ডার দিয়ে পার হয়ে গেছে। হ্যাঁ, এখন আসলেই আমরা কয়েকদিন দাবি দাবা করব, এই দাবি ওই দাবি, হ্যাঁ এগুলোই চলবে, এরকমই দুনিয়ার সিস্টেম। এর আগে তিন দফা দাবি নিয়ে সাদিক কায়েমের নেতৃত্বে চোদ্দ দলের সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করে। পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে ডাকসু ভিপি বলেন ডাকসু ভিপি বলেন তিন দফা দাবি নিয়ে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছি। এই দাবি অনতিবিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ওই যে আপনার হলো স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে, মানে মুরগির মধ্যে আলু কম হয়েছে বা বেশি হয়েছে, তরকারির মধ্যে ঝাল কম হয়েছে না বেশি হয়েছে, তা উনি ওগুলা চেক করে।
কিন্তু পরিস্থিতি বা আইন শৃঙ্খলা মানে এটা উন্নত হয়েছে কিনা অবনত হয়েছে, উনি ওগুলা দেখার কিন্তু সময় নাই। উনি গিয়া তরকারির মধ্যে কি লবণ কম হয়েছে না বেশি হয়েছে, তুমি পেনশন কয় টাকা পাও, বাড়িতে পাঠাও, তোমার বউ আছে, বউ ভালো নি, বাচ্চা ভালো নি, উনি এই পরিস্থিতি নিয়ে বা এই এগুলা নিয়েই আছে। সাদিক কায়েম বলেন, প্রধান নির্বাচন কমিশনার ওসমান হাদির উপর হামলাকে সাদিক কায়েম বলেন প্রধান নির্বাচন কমিশনার ওসমান হাদির উপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলেছেন। প্রধান নির্বাচন কমিশনার উনি বলছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এটা মানে কিছুই না, বিচ্ছিন্ন ঘটনা সামথিং, মানে এরকম হয়, অহরহ হয়, মানে আপনাকে মারলে আপনি বুঝবেন, এটা ঠেলাটা আপনি বুঝবেন কেমন লাগবে। হ্যাঁ, উনি বলে নাকি এটা বিচ্ছিন্ন ঘটনা। ওই যে বিভিন্ন জায়গায় আগুন লাগলে ওর একটু ব্রিফ দেয় বা একটু বিবৃতি দেয় যে না আসলে এটা বিচ্ছিন্ন ঘটনা আর কিছুই না। ওনাদের কাছে আসলে এগুলা এরকম বিচ্ছিন্ন ঘটনাই। আর যে আক্রান্ত হয়, যার ক্ষতি হয়, সে বুঝে এবং তার পরিবার বুঝে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ বেদনা। এছাড়া অন্য কেউ আসলে বুঝবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।